আজ দেখো প্রতিটা বাড়িতেই আমাদের আলপনা দেওয়া হচ্ছে। বিকেল তো হয়ে গেল, সন্ধ্যের সময় পিঠে পুলি হবে। আমাদের ভাবছি আমি দেবো।
প্রথমে চক দিয়ে বাইরের আউটলাইনটা ড্র করে নেব।
হাই গাইস, আজকের ব্লগটা দেখো বিকেল থেকে শুরু করছি। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে আজকের যে পার্বণটা সবচেয়ে একটু স্পেশাল বড় পার্বণ বললেই চলে, পৌষ পার্বণ। এখানে যে যার তার সে তার কাজে ব্যস্ত। এই যে এখানে দিদি নারকেল কুটছে, সব পিঠে পুলি হবে আজকে বিকেলে। বিকেল তো হয়ে গেল, সন্ধ্যের সময় পিঠে পুলি হবে। আজ সেখানে বাপি কি করছে? এটা কি কি
বিজলি পাকাচ্ছে।
বিজলি, এগুলো সব দেয়া হবে এখানে। ফুল সব কিছু রেডি। এখান থেকে লক্ষ্মীর পায়ের ছাপ হবে, পায়ের ছাপ হয়ে এখান থেকে একটা যাবে ওপাশে, একটা যাবে মেন ঘরে। সব চাল গুঁড়িয়ে, এই যে চাল গুঁড়ি করে দোরগোড়ায় আরে সব ডিজাইন নকশা করা হবে, আলপনা দেওয়া হবে আজকে। তারপরে এরা বলে এখানটার কাছে আলপনা দেবো। আজ দেখো প্রতিটা বাড়িতেই আমাদের আলপনা দেওয়া হচ্ছে। এটা আমাদের জেঠুদের বাড়িতে এই যে সানিক আলপনা দিচ্ছে কেমন। এ পুচকেটাকে দেখো, পুচকেটাকে আলপনা দিচ্ছে। যে যার তার কাজে ব্যস্ত। এদের তো কমপ্লিট হয়ে গেছে প্রায়, আমাদের এখনো আলপনা ডিজাইন করতে বাকি আছে এখনো। এই যে এই যে পায়ের ছাপ হয়ে গেছে, ঘরে উঠে গেছে ওটা। এখনো আমাদের একটু বাকি আছে। আমাদের ভাবছি আমি দেবো, না আমি দেবো, ভাগ্নি আছে ভাগ্নি দেবে।
আমাদের রাস্তার সাইডে যে গেটটা, যেখান থেকে বাইক তোলা হয়, ওই উঠানের কাছে একটা বড় দেখে আলপনা আঁকার চিন্তা ভাবনা আছে। প্রথমে চক দিয়ে বাইরের আউটলাইনটা ড্র করে নেব। আমি এক সাইড দিয়ে আউটলাইনটা ড্র করছি, দিদি আর ভাগ্নি ওর ভেতরে রং করছে। গাইজ এই দেখো আমাদের আলপনা প্রায় কমপ্লিটের পথে। আর হ্যাঁ, আলপনাটা কেমন হয়েছে কমেন্টে জানাতে যেন ভুলো না।
এই তো সন্ধ্যাতে আমাদের পিঠের প্রস্তুতি শুরু হয়ে গেছে। চালের গুঁড়ি, নারকেল কুড়, এই যে ডালের পিঠে হবে, কফিরটা এখনো বাকি আছে, কফির পিঠেটা হবে। এই কি করছিস তুই?
এটাই সেই মকর প্রসাদ, এটাই সেই আসল মকর, মকর সংক্রান্তির প্রসাদ বলে যেটা। চাল গুঁড়ি, আপেল, নারকেল, শসা, আদা সব দিয়ে এই প্রসাদটা তৈরি।
আদা, একটা প্রসাদ তৈরি হয়েছে।
দুধ আছে, ডাবের জল আছে, মোটামুটি সব মিক্স করে আছে।
কাঁচা নারকেল আছে, কাঁচা নারকেল আছে। আমি তো এইটা খেলাম তো মিষ্টি ছিল।
এই যে চাল গুঁড়ি, এতে চাল গুঁড়ি আছে,
আর দিতে হবে না তাহলে চলো।
গোটা চালকে গুঁড়ো করা।
আজকে সারাদিনটা ঠিক এমনভাবে ব্যস্ততার মধ্যেই কেটে গেল। আর এমনই village ব্লগিং দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।